সজলের স্ট্যাম্প মারা পেটি চলে এসছে বাড়িতে, সজল স্ট্যাম্প। তো ভাই গেছিলো দীঘাতে, তো ঘুরতে গেছিলো সবাই মিলে, তো মাছ নিয়ে এসছে আমাদের জন্য। চলুন খুলে দেখি কি কি মাছ এনেছে। স্পেশাল তো আর কিছু নেই, আপনারা তো আগেও দেখেছেন দীঘা থেকে কি কি মাছ আছে দীঘার, আর কি কি মাছ নিয়ে আসি। তো অনেকদিন পর যাওয়া হয়েছে, তাই ভাই নিয়ে এসছে গিয়ে। চলুন খুলে দেখি, আনবক্সিং করি এবার। এই পেটিটা করতে ক টাকা নিয়েছে রে
এটা তোর গোটার পেটিটা শুধু তিনশো পঁচাত্তর টাকা হচ্ছে তোর ইয়েটা, এই যে থার্মোকল এটা, ওটা এক একটা এক এক বাটি তিরিশ টাকা করে।
পেটিটা? আর আইস আইস ভরতে এক এক বাটি তিরিশ টাকা।
হুম,
তো বন্ধুরা আপনারা যদি দীঘা যান ঘুরতে, আর যদি মাছ কেনার ইচ্ছা থাকে, তো যদি পুরনো যদি পুরনো এরকম পেটি থাকে তো নিয়ে যাবেন। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো রয়েছে, আর ওরা হঠাৎ প্ল্যানিং করেছে তাই নিয়ে যেতে পারেনি বাড়ি থেকে। যদি পুরনো পেটি বাড়ি থেকে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু তিনশো টাকা বেঁচে যাবে, তিনশো চারশো টাকা বেঁচে যাবে।
ওরা তো না বলে চলে গেছে, অনেক কয়জনা গেছে, ভাই মিলে জামাইবাবু মিলে সবাই গেছিল।
দেখবেন অনেকটা সস্তা হয়ে যাবে, কারণ এই মাছের থেকে মাছের প্যাকিংয়ের খরচাটা অনেক বেশি হয় ওখানে। চলে আসুন বন্ধুরা, দেখি কি কি মাছ আছে।
দেখি আমরাও দেখি কি মাছ আনছে।
এই দেখুন,
চিংড়ি,
কাঁকড়া তো আনছে, কাঁকড়া
হ্যাঁ
চিংড়ি না কাঁকড়া?
এনেছে, কাঁকড়া।
চিংড়ি না গো ওমা, এই যা ঠান্ডা শীতকালে আবার এ
হুম, হ্যাঁ সত্যি ঠান্ডায় হাত দিয়ে ধরতেই তো অসুবিধা।
এই যে উড়ে বাবা, কাঁকড়াগুলো তো হেভি। এই তপসে।
এই নাও, এই নাও, তুমি নাও
এই দেখ এর মধ্যে, এই ইসে বরফের
এই আমি কি করব বড় তপসে
নাও।
মধ্যে মাছ,
কাঁকড়া সাইজ দেখুন বন্ধুরা,
কাঁকড়াগুলো কত বড়, কি
কি সুন্দর কাঁকড়া।
মেয়ে কাঁকড়া সব।
এই দেখুন সব মেয়ে কাঁকড়া।
ছাপা ছাপা কাঁকড়া।
এই দেখুন মেয়ে কাঁকড়া চেনার উপায় দেখুন, এই
কি করে বোঝা যাবে?
এই যে এইটা
যে এই পোর্শনটা রয়েছে, এই পোর্শনটা অনেকটা চওড়া হয়, আর ছেলে কাঁকড়া হলে এরকম সরু হয়,
ও
সরু হয়।
আর এটা অনেকটা চওড়া নিয়ে।
হুম
দেখুন বন্ধুরা কাঁকড়ার ডিম দেখুন, পুরো ভরে ভরা ডিম।
হ্যাঁ তো বিশাল ডিম আছে।
এই দেখুন মা, দেখো কত সুন্দর ডিমটা,
হ্যাঁ
এইটা দেখো, এইটা দেখো,
ভালো করে পরিষ্কার করে রান্না করবা, হ্যাঁ সুন্দর করে ইয়ে করবা।
হুম হুম
এইটারও আছে, এই দেখো
এই দেখুন কাঁকড়া,
এটাও মেয়ে কাঁকড়া, সবকটাই মেয়ে কাঁকড়া নাকি সজল?
হুম
তোপসে মাছ আছে, সাইজগুলো ছোট ছোট তো। আরে
হুম,
হুম,
মূলো দিয়ে তোপসে মাছ করবা, হ্যাঁ মূলো দিয়ে তোপসে মাছ করবা, দারুণ লাগে খেতে, দারুণ।
বরবটি দিয়ে সেদিনকে ভালো লাগছিল।
হ্যাঁ বিরাট সাইজ, ভালো সাইজ,
হ্যাঁ
এটারও ডিম হয়েছে দেখ।
খেতে যা লাগবে না এই কাঁকড়াগুলো, এই শীতকালের কাঁকড়া বন্ধুরা, শীতের কাঁকড়া, এগুলো একটু কষা করে রান্না করতে হবে, মাখা মাখা করে, আর খেতে হবে বন্ধুরা বসে জমিয়ে সবাই মিলে।
কাঁকড়াটাই রান্না করেছে।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর কাঁকড়া, কাঁকড়াটা একদম পুরো ফ্রেশ। এই দেখুন স্পেশাল pomfret মাছ, এটা কত ওজন ছিল ভাই?
এটা ছিল তোর এক কেজি একশো, এই এক কেজি একশো বলছি, নশো।
এক কেজি একশো গ্রাম, নশো গ্রাম ওজনের pomfret বন্ধুরা, দেখুন কত সুন্দর সাইজ। তা আমাদের এখানে বোলপুরে আসে না এই মাছগুলো, এগুলো খেতে হলে ওখান থেকে নিয়ে আসতে হয়। না এটা রাখো মা, এটা রান্না করো আজকে, রানি pomfret.
আমি pomfret কটা আছে?
হুম, তিনটে।
তিনটে।
সুন্দর মাছ এটা, দেখতে কত সুন্দর। না হ্যাঁ, আগে আমরা সবই টেস্ট করেছি।
এটা আগে এনেছো?
এই দেখুন, এই পমফ্রেটটা একদম পুরো ফ্রেশ, খুব সুন্দর pomfret, ছোট pomfret.
কত pomfret আনছে বাপরে,
এই পমফ্রেটটা খেতে ভালো লাগে,
তো এই পমফ্রেটের সাইজ গুলো ভালো।
এটা খেতে ভালো।
সাইজটা। হ্যাঁ, আর এই দেখুন টুনা ফিশ, সাইজ দেখো টুনার,
এ বাপরে,
কত বড়
টুনা দেখুন, দারুণ টুনা।
এই পিসটা বাদ।
ও কত কেজি ভাই এটা?
এটা তিন কেজি চারশো।
তিন কেজি চারশো। ধরে রাখা যাচ্ছে না, এত ঠান্ডা।
এই দেখ, এই দেখ, তলাটা দেখ তো। কি মাছ এনেছে কাকাই, দেখে যাও দেখে যাও। কাকাই বড় বড় মাছ এনেছে।
গুড মর্নিং।
কে খাবে কে খাবে?
আমি আর আমার চাচা খাবো।
এনে এই তাড়াতাড়ি করবি।
হয়েছে সেই সবটা যেন জলে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
কি ওইটা বলো তো? কাঁকড়া।
এই মাছগুলো এইগুলো গুছিয়ে রেখে দিলাম, এগুলো সব ফ্রিজে রেখে দেবো, আর এইটাও রেখে দেবো। শুধু pomfret মাছটা রান্না হবে, আর এখান থেকে তোপসে মাছ রান্না হবে মূলো দিয়ে। সেদিন মা রান্না করেছিল তোপসে মাছ মূলো দিয়ে, দারুণ হয়েছিল খেতে। তাই আবার আজকে মাকে বলা হয়েছে যে তোপসে মাছ মূলো দিয়ে রান্না করতে। চলুন রান্না বান্না শুরু করা যাক, কাটাকাটি শুরু করা যাক।
চলো কাটাকাটি করি আগে।
চলো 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 দাদি, চলো চলো।
চলো।
চলো। তিনটে দাড়ি, এইদিকে তিনটে দাড়ি, ছয়খানা দাড়ি। খাবি? ছোট মাছ প্রায় কাটা হয়ে গেছে, আর অল্প কটা আছে। বৌমা কাটো আর আমি এই মাছটা কাটি। এই দেখেন pomfret মাছটা কত সুন্দর, কত বড়। এক কেজি কত বললি? এক কেজি কত?
এটা নশো গ্রাম।
নশো গ্রাম।
হুম।
একটা মাছ নশো গ্রাম ওজন, তাহলে কত বড় pomfret মাছটা। এবার কাটাকাটি করি, মাঝখান দিয়ে কেটে ছোট করে নিই। দেখেন মাছটা কত সুন্দর, মাছটা ভেতরে কি সুন্দর। এরকম পিস করবে।
মাছটাকে কেটে নিই। মাছ সব কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গা। বাগানে যাই মূলো আনতে আর ধনে পাতা আনতে, কাঁচা লঙ্কা আনতে। দেখ সাদা মূলো এবার বেশি হয় নাই, দু চারটে দু চারটে লাগাইছে। এই যে হয়েছে দেখেন সাদা মূলো কি সুন্দর সাহেবের মতন সাদাই দেখেন। আর লাল মূলো আছে এই পাশে, যে লাল মূলো নেব, কষি কষি দেখে নেবো। হ্যাঁ ভালো এই মূলোটা তুলি, বেশি মাটির ভিতরে ঢোকে নাই, উপর উপরেই আছে। এই মূলোটা দেখে গেছে। ওরে বাবারে শক্ত কি। তিনটে নিলাম লাল আর একটা সাদা নেব। এই যে লালটা, ওরে বাপরে গোড়াটা হেভি শক্ত তো, মোটা হয়েছে কি সুন্দর। কচি মূলোটাই বেশি দিন হয় নাই হয়েছে। দেখেন মূলোর সাইজ কি সুন্দর, কয়দিনের মধ্যে মূলোগুলো বড় হয়ে গেল। টমেটো গাছগুলো ফুল এসে গেছে, লঙ্কা এই লঙ্কা গাছগুলো ফুল এসে গেছে। আর কয়দিন বাদে লঙ্কা কেনাই লাগবে না। গোড়াগুলো কি নরম, টান দেয়া লাগছে না, তার আগে হাতে ছিঁড়ে যাচ্ছে। এই লঙ্কা কটা দেখেন কি মোটা মোটা, নতুন গাছের লঙ্কা তো একটু মোটা মোটাই হবে কত। দেখেন লঙ্কাগুলো কি সুন্দর মোটা মোটা, আর কি বতি হয়েছে, ঝাল চরম। এই লঙ্কা দুই একটা লঙ্কা দিয়ে রান্না করলে ঝাল লাগে খুব। এইবার ধনে খেতে আইছি, হয়ে গেছে ধনে পাতা, আর নেবো না।
বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমিও চল গেছি। কাল রাত্রিরে একটু ঠান্ডা লাগছে, যাবার সময় আপনাকে কইয়া যাইতে পারি নাই, হঠাৎ চলে গেছে। কালকে নাতি নাতি বউ পুতি এরা যাইয়া নিয়ে আইসে।
এবার উনানটা ধরাই নিচ্ছি।
মূলাগুলা কি সুন্দর হইছে। আমি যে সময় গেছি আরো ছোট ছোট ছিল, এখন বড় হইয়া বইছে।
মাছ ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো।
আগে এই মাছটা আমি ভেজে নেব। পমফ্রেটটা মাছের পিসগুলো কি সুন্দর হয়েছে। এদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে মশলা বেটে নেব। মাছও ভাজা হয়ে যাবে, মশলাও বাটা হয়ে যাবে। জিরে ধনে একসঙ্গে বাটবো। মোটা মোটা করে কাটবেন, হ্যাঁ এরকম। হুম, মাছগুলো তুলে নেব। খুব ভাজা করব না, একবারে কড়কড়া ভাজাও হবে না, আর একবারে খুব হালকাও হবে না। দেখেন ওই মাছটা ভাজা হয়ে গেছে। এবার তপসি মাছ ভাজবো। লঙ্কার মধ্যে আদাটা দিই। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সব। ওই তেলের মধ্যে মূলো আর আলু দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ, এবার জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। তেল দিচ্ছি, ফোড়নে দিচ্ছি ধনে আর জিরে। রেখে দিই। এটাই কোনো বাটা মশলা দেবো না, শুধু ফোড়নে দিলাম ওইটুকু।
এবার pomfret মাছটা রান্না করব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এবার বাটা মশলা দিয়ে দেবো। একটু জল দেবো, হলুদ, লবণ, মশলাটা কষে নেবো ভালো করে। এবার জল দিচ্ছি। এবার জলটা ভালো করে ফুটবে ঝোলটা। ঝোল ফুটে গেছে, এবার মাছ কটা দেবো, কাঁচা লঙ্কা চারটে, ধনে পাতা, একটু ঢাকা দিয়ে দিই।
হয়ে গেছে মা, হয়ে গেছে রান্না।
হুম হ্যাঁ, এই যে মূলোর তরকারি আগে নামাই নিয়েছি, এবার এই মাছটা রান্না হয়ে গেল।
হুম, মাছের পিসটা কত সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে পিসটা।
হুম হুম
দাও মাছ দাও, খুব সুন্দর হয়েছে পিসটা। দেখুন বন্ধুরা, কাতলা মাছের মতো পিস, দারুণ লাগছে দেখতে।
একটা পিস খেলেই
হুম, বাজারে আমরা কিনে আনি কত ছোট ছোট pomfret মাছ, আর দেখুন সেই পমফ্রেটেরই জাত এটা, কত বড় বড় পিস হয়েছে।
মূলোর তরকারি আছে।
বন্ধুরা এই ঝোলের দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর গন্ধটা, কত সুন্দর। হুম হুম
খেয়ে দেখো এখন কেমন হয়েছে
দারুণ দারুণ, ঝাল তো সাংঘাতিক দিয়েছো,
মাছটা, ভালো খেতে।
দারুণ দারুণ, অপূর্ব হয়েছে রান্না। কোয়া কোয়া বেরোচ্ছে মাছটা, দেখুন সামুদ্রিক মাছ। হুম,
রান্না ভালো হয়েছে?
দারুণ, কি দারুণ হয়েছে গো মাছটা, খুব ভালো মাছ বন্ধুরা, রান্না হেভি হয়েছে। আর এত বড় pomfret মাছ, স্বাদ তো হবে।
হ্যাঁ,
দেখুন কত সাদা মাছটা, ভেতরে দেখুন একদম পুরো সাদা দবদবে। দেখুন, ও কি লাগছে খেতে, কাটা তো একদম নেই।
বাচ্চারাও খেতে পারবে মাছটা, এসব ভালো খায়।
হুম, অপূর্ব খেতে মাছটা কিন্তু বন্ধুরা, সুপার দারুণ মাছ। আপনারা যদি যান দীঘায় এটা টেস্ট করতে পারেন, অসাধারণ একটা স্বাদের মাছ। বেশি মশলা দিয়ে দিলে কিন্তু এর নিজস্ব স্বাদটা নষ্ট হয়ে যায়, সামুদ্রিক মাছ তো। গন্ধটা কত সুন্দর লাগছে খেতে। তো আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।